So hey hello and welcome guys, it's me again. So তোমরা অনেকে একটা অ্যাপের ব্যাপারে আজকাল ইউটিউবে প্রচণ্ড শুনতাছো, যেটা হলো ভাই ULT Droid। তো ULT Droid ব্যাপারে বলি যে ULT Droid তোমাদের ফোনে যে গেমিং পারফরমেন্স আছে সেটা বাড়ায় দেয় এবং তোমাদের গেম প্লেটাকে এনহ্যান্স করে দেয়। তো এই যে ULT Droid আছে সেটাকে আজকে আমি ইউজ করতে চলেছি। তো ভাই ULT Droid ব্যাপারে আমি যা জানি ভাই, একবার ইউজ করছিলাম, তারপর ভাই বিশাল ঝামেলা হয়েছিল আমাকে সেই কি বলবো ওটা আমি তোমাদেরকে পরে বলি, ভিডিওর লাস্টে আসতে আসতে বলে দেবো। সো ULT Droid open করছি, তো গেটিং রেডি গ্র্যান্ট পারমিশন। তো শিজুকু পারমিশন দিতে হয়, তো শিজুকু পারমিশন যদি জানো না জানো তাহলে আমি তো তাও আমি দেখাই দিই। তো এখানে গিয়ে তোমরা হলো পেয়ারিংয়ে যাবে, তারপর ডেভেলপার অপশানে যাবে, শিজুকু ওপেন করে তারপর ভাই ভাই এই যে ওয়্যারলেস ডিবাগিং আছে এটা চালু করে দিবে, অলওয়েজ অ্যালাউ মেরে দিবে। এটা তোমাদের চাইতে পারে, আবার নাও চাইতে পারে, আমি জানি না। Because an app observing permission request. ভাই আমার ফোনে আবার কোনো অ্যাপ যদি পারমিশন রিকোয়েস্ট অবজার্ভ করে তাহলে আবার দেয় না। সো আমি রেকর্ডিংটা বন্ধ করে করছি। তো ভাই যা বলছিলাম রেকর্ডিং হয়ে গেছে। এখন দেখো আমার এখানে কিন্তু শিজুকু পারমিশন অলরেডি দেওয়া আছে। তো তোমাদের না দেওয়া থাকলে তোমরা কি করবে, এই যে enter pair device with pairing code এখানে চলে যাবে। এখানে পেয়ারিং কোডটা তোমাদের দেখিয়ে দিবে 547984 আমার পেয়ারিং কোড, এটা আমি বলতেছি কেন এটা। তো এখানে রিপ্লে মারবে, ইন্টার পেয়ারিং কোড দিয়ে দিবে তোমরা। তো এই গেল ভাই পেয়ারিং কোড। তো পেয়ারিং কোড আমি দিয়ে দিয়েছি, আর দেখতে পাচ্ছ যে ডিভাইস পেয়ার্ড হয়ে গেছে, মানে অলরেডি পেয়ার্ড ছিল, তো পেয়ার্ডও হয়ে গেছে। এখন আমরা এখান থেকে বেরোবো। তো এবার স্টার্ট মারবো, আর এখানে দেখতে পাচ্ছ স্টার্ট হয়ে গেছে। অ্যান্ড্রয়েড 11 ভার্সন যাদের উপরে তাদের এটা লাগতে পারে, তাছাড়া 11-র নিচে যাদের তাদের এটা লাগবে না। তো এবার হলো শিজুকু পারমিশন গ্র্যান্টেড হয়নি, তো এখানে অ্যালাউ মেরে দিবে, গ্র্যান্ট হয়ে গেছে। তারপর এখানে যে অ্যাড গেম করে নেবে, বুঝলে। তো আমি এটা একজনের ভিডিও দেখে করছি। তো এখানে আমার কাছে গেম আছে, ভাই ভাই এই যে ভাই আমার কাছে free fire ম্যাক্স আছে, তো এটাকে আমি অ্যাড করে নিয়েছি। আর এখানে পারফরমেন্স বাড়ায় নিবে, তো যতগুলো দেখতে পাচ্ছ সেগুলো চালু করে দিবে, এখন তোমার উপর নির্ভরশীল। অ্যাপ্লাই চেঞ্জেস মেরে দিবে, আর হয়েও গেছে ভাই, বেশ সহজ ছিল। আর ব্যাটারি সেভার চালু করতে পারো তোমরা, তো আমি ব্যাটারি সেভারগুলোও চালু করে দিলাম। আমার কালার টালার কিছু চেঞ্জ হয় না ভাই। এইখানে একটু সাবধান থাকবে, বুঝলে, এইখানে একটু সাবধান থাকবে, কারণ ভাই এটা যদি একটু বেশি হয়ে যায় না তাহলে ঝামেলা হয়ে যেতে পারে। সো 25% লোয়ার রেজলিউশনে অ্যাপ্লাই রেজলিউশন করে দিই আমি, কিপ চেঞ্জেস।
পারমিশন। এখন ভাই আমার অ্যাডগার্ড ডিএনএস ইউজ করা আছে। তো ভাই এটা অ্যাপ্লাই করার পর তোমরা যদি এখন ব্যাক মারো তাহলে এইগুলো তোমরা সব কিছু হাফ হাফ কিংবা ছোটো ছোটো দেখতে পারবে, বুঝলে? এই যে এই দুগুলো সব ছোটো ছোটো হয়ে গেছে। তো এইটুকুই, বুঝলে? এই জায়গায় তোমরা একটু সাবধান থাকবে, জানো ভাই এই যে 25-এর উপরে, মানে এই যে আমি 25% দিলাম, এর উপর মিডিয়াম রেজলিউশন আর হাই রেজলিউশন কেউ ইউজ করবে না ভাই। আমি প্রচণ্ড লেভেলের ভুগেছি ভাই এটার জন্য। আমাকে সেই অন্য ফোন থেকে, মানে অন্য একটা পিসি থেকে আমার ফোন রিসেট মেরে তারপর আমাকে ফোন আবার সেই সেট আপ করে তারপর ভাই ভিডিও বানাতে হচ্ছে। এটার জন্য ভাই রিয়ালি সাবধান করছি তোমাদেরকে, কখনো করবে না ভাই এটা। তাছাড়া ক্যাচ ক্লিনার আছে, তো তোমরা এটা ক্লিন ক্যাচ করে নিতে পারো। তো এটা ক্লিন করার পর তোমাদের ফোনটা একটু তারপর পাওয়ারফুল হয়ে যাবে। তারপর তোমরা না এটার তো রেটাস অপশন চলে এসেছে, বার করে দিয়েছে, বুঝলে? তো এটুকু হয়ে গেছে। তারপর এইখানে গিয়ে এখন র্যাম ক্লিনারটায় গিয়ে একটু র্যামটাও ক্লিন করে নেবে, বুঝলে? ক্লিন র্যাম, তো র্যামটাও ক্লিন হয়ে যাবে। আর র্যাম ক্লিন হয়ে যাওয়ার পর তোমরা গেম মোডে চলে আসবে, তারপর তোমাদের গেমটা রান করবে। 60 হার্জের হাইয়েস্ট রিফ্রেশ রেট আছে আমার, তো সেই হিসাবেই আমি গেমটা রান করে দিব। তো এইখানে আমার রেকর্ডিং চলছে এখন, তো তোমরা রেকর্ডিং দেখতে পাচ্ছ। আর আমি কিন্তু এই ফুল ভিডিওটা মনে করো যে ভয়েস অন the voice দিয়ে দিচ্ছি, কোনো জায়গায় মনে করো যে কোনো আটকানোর কোনো নেই। তো আমি ডাইরেক্ট চলে আসছি গেমে, কারণ ভাই হালকা নেটওয়ার্ক আমার স্লো আছে, তো ঢুকতে হালকা দেরি করতে পারে, জাস্ট তোমরা অপেক্ষা করে নাও। তো আমরা গেমে ঢুকে গেছি, লোডিং স্ক্রিন লোডিংও হয়ে গেছে, আর এখানে চলে আসছি। এই যে ভাই অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমাদের অ্যাকাউন্ট ফুল ক্লিয়ার। এবার জাস্ট গেম প্লে দিয়ে দেখতে হবে যে কী ধরনের মুভমেন্ট স্পিড দেয়। তো আমি একটা ডাইরেক্ট লন উলফে যাবো আর দেখে নেবো যে ভাই আদতে গেম প্লেটা কীরকম দিয়ে মানে দেয় আর কি। সো চলো অর্ডিনারি গেম প্লে কীরকম হয় ভাই। আর আমার ভিডিও কোয়ালিটি একটু হার্শ হতে পারে, আশপাশ থেকে একটু সাউন্ড আসতে পারে, তো ভাই মাফ করে দিও। ওকে, আমি চেষ্টা করবো তো ভিডিওর কোয়ালিটিটা ভালো করবার। ভাই এখন ঝড় উঠে গেছে, ভিডিও আপলোড দিতে হয়তো বা অনেকটা লেট হতে পারে, তো মাফ করে দিও। তো হয়তো বা তোমরা দেখতে পাচ্ছ যে আগা থেকে মুভমেন্ট স্পিড কিছুটা হলেও বাড়ছে ভাই, কি বলবো। তো এটা ছিল ভাই তোমাদের যে অ্যাপ্লিকেশনের যে সেট আপ আছে, ওই যে সেট আপ ভিডিও, এটা ছিল ভাই সেট আপ ভিডিও, বুঝলে? এখন শিজুকু তোমাদেরকে সেট আপ করা শিখাই দিয়েছি আমি, আর তোমাদেরকে ULT Droid setup করাও শিখিয়ে দিয়েছি। আর যদি তোমরা ULT ড্রয়েডটা ডাউনলোড করতে যাও কোনো প্রবলেম ছাড়া, সেটা আমার টেলিগ্রাম চ্যানেলে অ্যাড দেওয়া আছে, আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর ফার্স্ট কমেন্টে পিন না করবো না ভাই, ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা ওইখান থেকে জয়েন করে নিও।
হ্যাঁ, ওইখান থেকে তোমরা জয়েন করে নিও। বাকি আমি তোমাদের যদি ডাইরেক্ট লিঙ্কও দিয়ে দিতে পারি, সো অত কিছু করতে হবে না, জাস্ট টেলিগ্রাম থেকে জয়েন করে নিও। তো see you, tata, bye bye, ফির মিলেঙ্গে ভাই।